প্রভু দণ্ডবোধ, শ্রীমদ্ভাগবত কে রচনা করেছিলেন আর কেনই বা রচনা করেছিলেন?
শ্রীমদ্ ভাগবত লিখেছিলেন মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। এই ভাগবত রচনা করার পূর্বে তিনি সতেরোখানা গ্রন্থ লিখেছিলেন, সতেরো সতেরোখানা পুরাণ লিখেছিলেন এবং মহাভারত লিখেছিলেন, গীতা লিখেছিলেন। তারপরেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। তখন নারদ মুনির, তার গুরুদেব শ্রী নারদ ঋষির উপদেশে তিনি এই এমন একখানা গ্রন্থ লিখলেন যেখানে কোনো ভগবানের কথা ছাড়া, ভগবত ভক্তি যোগের কথা ছাড়া অন্য কোনো ধর্ম, অর্থ, কাম, মোক্ষের কথা লেখেননি। সেখানে লেখেননি কালী, দুর্গা, লক্ষ্মী, শিবের কথা। সেখানে কেবল তিনি লিখেছিলেন শ্রীমদ্ ভাগবতে শুদ্ধ ভক্তির কথা লিখেছিলেন। কিভাবে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, কিভাবে নিজের আত্মপ্রসন্ন হবে, এমন চিন্তাধারা নিয়ে তিনি ভাগবত রচনা করেছিলেন।